মৃত্যুর পরেও বেঁচে ওঠা সম্ভব? নিয়তিকে চ্যালেঞ্জ জানিয়ে শুরু বিরাট কর্মযজ্ঞ। খরচ কত পড়বে জানেন? মৃত্যুর পরে কি অনন্ত অন্ধকার, নাকি অন্য কোনো জগৎ, নাকি পুনর্জন্ম? এ নিয়ে বিতর্ক তো চলতেই থাকবে। মৃতদের আবারও জীবনে ফিরিয়ে আনার আশায় সেই মিশরীয় সভ্যতায় শুরু হয়েছিল দেহ সংরক্ষণের প্রক্রিয়া। পিরামিড বানিয়ে তার নিচে সযত্নে মমি অবস্থায় রাখা থাকত প্রিয়জনের দেহ। একবার ভাবুন তো, সেই মমি যদি এই একবিংশ শতাব্দীতেও তৈরি করা যায়। মৃত্যুর পর দেহ সংরক্ষণ শুরু করেছে এই সংস্থা। খানিকটা একই রকম উদ্যোগ শুরু করেছে জার্মান সংস্থা টুমরো বায়ো। সংস্থার অন্যতম প্রতিষ্ঠাতা ক্যান্সার গবেষক হলেও বর্তমানে মৃতদেহ সংরক্ষণ নিয়েও কাজ করছেন। সংস্থাটি মূলত বিশেষ প্রক্রিয়ায় দেহ সংরক্ষণের প্রিজার্ভেশন সুযোগ দিচ্ছে। মৃত্যুর পরেও সম্পূর্ণ শরীর যাতে অক্ষত থাকে সেদিকে লক্ষ্য রেখে মৃতদেহকে অত্যন্ত নিম্ন তাপমাত্রায় নিয়ে যাওয়া হয়। সংরক্ষণের জন্য ব্যবহার করা হয় প্রয়োজনীয় রাসায়নিক এবং ওষুধপত্র। কি বক্তব্য ওই সংস্থার? এই পদ্ধতিকে বলা হয় ক্রায়ো প্রিজার্ভেশন। অত্যন্ত দ্রুত গতিতে এই প্রক্রিয়া সম্পন্ন করা হয় যাতে মৃতদেহের কোথাও কোনো পচন না ধরে। সেই কারণে মৃত্যুর কয়েক মিনিটের মধ্যেই দেহ সংগ্রহ শুরু করে দেওয়া হয় কাজ। কিন্তু ওই দেহেই কি মৃত্যুর পরেও প্রাণ ফিরে আসা সম্ভব? জার্মান সংস্থাটির বিশ্বাস, যেভাবে প্রযুক্তি দিন দিন উন্নত হচ্ছে, ভবিষ্যতে যদি এমন কোনো প্রযুক্তি আবিষ্কার হয় যাতে মৃত্যুর পরেও ফিরে আসা সম্ভব, তাহলে এই সংরক্ষিত দেহগুলিতেও বডি প্রিজার্ভেশন নতুন করে প্রাণ প্রতিষ্ঠা করা যাবে। খরচ কত জানেন? এই গোটা প্রক্রিয়াটির জন্য চড়া মূল্যও নির্ধারণ করা হয়েছে। দেহ সংরক্ষণের খরচ $2 লক্ষ, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 1.74 কোটি টাকা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, প্রায় 700 জন এখনও পর্যন্ত এই সংরক্ষণ প্রক্রিয়ার জন্য নাম নথিভুক্ত করিয়েছে। সংস্থাটি এখনও পর্যন্ত 3-4 জন মানুষ এবং 5টি পোষ্যের দেহে এই প্রক্রিয়া সম্পন্ন করেছে বলে খবর। বিজ্ঞান অবশ্য এই প্রক্রিয়াকে অযৌক্তিক বলছে। এখনও পর্যন্ত এমন কোনো প্রযুক্তি আবিষ্কার হয়নি যাতে মৃত্যুর পরেও দেহে প্রাণ ফেরানো যায়নি। ভবিষ্যতেও এমন কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এমন কোনো প্রক্রিয়া বাস্তবে সম্ভব হলেও তাতে ওই ব্যক্তির মস্তিষ্ক গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে বলেই মত বিজ্ঞানীদের।
ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।